হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আছি এই যে কুরাংপাড়া থেকে কুরাং বাজার পর্যন্ত যাওয়ার রাস্তার মাঝখানে। তো এই যে আজকের ভিউটা অন্যরকম। এই যে দেখতে পাচ্ছেন, আমার পিছনে অনেক কুয়াশা ঢাকা। তো এই যে আমার পিছনেও, তো আমার সামনেও অনেক কুয়াশা। তো আজকে এমন একটা পরিবেশে বের হয়েছি ঘর থেকে। খুব ঠান্ডা এবং বৃষ্টি না এটা, কিন্তু অতিরিক্ত কুয়াশা হওয়ার কারণে এরকম হয়েছে। এই যে একদম দেখতে পাচ্ছি না, এই যে দেখেন। আর আকাশ অবস্থা, আকাশটা একেবারে ঢাকা, কুয়াশা ঢাকা, একদম দেখা যায় না। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আমি এখন যাচ্ছি কুরাং বাজারে। অনেক ভিউটা সুন্দর। এই যে আস্তে আস্তে কুয়াশা এসে এখন আরো অন্ধকার মতো হয়ে যাচ্ছে। তো আমি সামনে আরো ভিউগুলো কীরকম সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। So keep watching, একটু ধৈর্য ধরে দেখেন, আরো সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে পারবেন। এখন আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এখানেও একদম কুয়াশা ঢাকা। এই যে পরিবেশটা কীরকম দেখেন, একদম বাইরে দেখা যাচ্ছে না। এই যে আমার একদম কাছাকাছি গাছটাও দেখা যায় না। এই যে একেবারে এরকম অবস্থা হয়ে গেছে। পিছনে যদি দেখি, একটু আগে ওই যে ওই জায়গাটা আমি ভিডিও করছিলাম। তো এই যে বেশি দূর না, তো একেবারে অন্ধকার হয়ে গেছে আর কি, মানে কুয়াশা ঢাকা, কুয়াশা বেশি হওয়ার কারণে এরকম অবস্থা হয়ে গেছে। আসলে সত্যি অপূর্ব একটা জায়গা, অপূর্ব একটা ভিউ। আসলে চিম্বুকে যারা থাকে তারা এমন পরিবেশে থাকে। এই যে দেখেন সামনেও, এই যে এটা হচ্ছে কুরাং বাজার যাওয়ার রাস্তা। তো আমি এখন বের হয়েছি কুরাং পাড়া থেকে। তো এই যে এখন আমি রাস্তার মাঝখানে আছি। খুব সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর লাগে। আর এই যে এই পরিবেশটা দেখেন, একদম কুয়াশা ঢাকা, মানে আকাশটা একদম দেখা যায় না। খুব, কি বলবো, মানে আকাশটা দেখা যায় না, এমন অবস্থা হয়ে গেছে অতিরিক্ত কুয়াশা হওয়ার কারণে। আসলে এরকম কোন কোন জায়গাতে আছে সেটা আমি জানি না। এই যে আমাদের চিম্বুক কুরাং বাজার মাঝখানে এমন পরিবেশ দেখা যায়। এই যে অনেক সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর। তো আমাদের রাস্তাটা হচ্ছে এই যে এরকম অবস্থা। তো এখন আমি সামনে যাওয়ার চেষ্টা করব। এই যে সামনে আরো অনেক পথ বাকি আছে। তো আমি সামনে কি আছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকেন। এর চেয়ে আরো সুন্দর একটা পরিবেশ আছে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।